স্বাধীনতা কেউ দেয় না, অর্জন করে নিতে হয়। আমার জীবন দিয়ে হলেও স্বাধীনতার দাম দিতে হবে। যে স্বাধীনতা আমরা আত্মত্যাগ ও প্রচেষ্টার মাধ্যমে জয় করব, তা আমরা আমাদের নিজস্ব শক্তি দিয়ে রক্ষা করতে হবে। এই বিখ্যাত সংলাপ নেতাজি সুভাষচন্দ্র বসুর। আর রামপ্রসাদ বিসমিল বলেছিলেন, সরফরোশি কি তমন্না अब हमारे दिल में है, देखते हैं जोर कितना बाजू ए कातिल में है।
এখন যতীন দাস পার্ক মেট্রো থেকে নেমে গেলাম। এখান থেকে এখন হাঁটা পথে বলছে 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে। এখন আমরা হেঁটে হেঁটে যাব।
Kolkata র আদি গঙ্গার পাশ থেকে আজকে আমরা যাচ্ছি আলিপুর। আলিপুর মিউজিয়াম আজকে আমাদের গন্তব্যস্থল।
আমি ঠিক Alipore জেল মিউজিয়ামের সামনে দাঁড়িয়ে আছি। 1922 সালের 21শে সেপ্টেম্বর এই মিউজিয়ামটা উদ্বোধন হয়েছিল এবং ঠিক তার দুদিন পর অর্থাৎ 23শে সেপ্টেম্বর এটা খুলে দেওয়া হয়। তা চলুন আগে ভিতরে গিয়ে দেখি এই মিউজিয়ামের ইতিহাস।
Museum মঙ্গলবার থেকে রোববার 11টা থেকে বিকেল 5টা অবধি এবং সোমবার দিন বন্ধ থাকে। সামনে হচ্ছে মিউজিয়ামের মেন গেট। গিয়েই বাঁদিকে যে গেটটা দেখতে পাচ্ছেন, ওখানে কাউন্টার আছে, ওখান থেকে টিকিট কেটে নিতে পারেন এবং অনলাইনে পেমেন্টেও এখানে ব্যবস্থা আছে। মিউজিয়ামে সন্ধ্যেবেলা লাইট এবং সাউন্ডের একটা শোয়ের ব্যবস্থা আছে। যদি আপনারা সেটা দেখতে চান তাহলে মাথা পিছু 100 টাকা আপনাকে পে করতে হবে, আর তা না হলে প্রবেশ মূল্য মাত্র 30 টাকা মাথা পিছু।
আমরা ভিতরে প্রবেশ করে ফেললাম। টিকিটের মূল্য 30 টাকা। এবার আমরা ভিতরে ঢুকে দেখব।
আমরা এখন দেখতে যাব ফাঁসির মঞ্চ, যেখানে ইংরেজরা বিপ্লবীদের ফাঁসি দিত। এছাড়াও সেই সব জায়গা দেখতে যাব যেখানে সুভাষচন্দ্র বসুর মতন বড় বড় বিপ্লবীরা যাদের সেলে আটকিয়ে রাখত ব্রিটিশরা। এই সেই কক্ষ যেখানে বিধানচন্দ্র রায়, সুভাষচন্দ্র বোস এর মতন বড় বড় বিপ্লবীরা এখানে তাদের আটকে রেখেছিল ইংরেজরা। ব্রিটিশদের দ্বারা তৈরি করা কারাগারটি আজও সুন্দরভাবে সংরক্ষিত করা আছে। এখন আমরা কারাগারের উপরে সেলের দিকে যাচ্ছি। এখন আমি দাঁড়িয়ে আছি বিপ্লবী যতীন্দ্রমোহন সেনগুপ্তর কারাকক্ষের সামনে। এখানে ৮ মাস কারাবন্দি করে রাখা হয়েছিল। আর ঠিক তার পাশেই আছে চিত্তরঞ্জন দাস কারাকক্ষ। আর ঠিক তার পাশেই আছে নেতাজি সুভাষচন্দ্র বসু কারাকক্ষ। ওনাকেও এখানে প্রায় ৮ মাস রাখা হয়েছিল। কারাকক্ষের ঝুল বারান্দা থেকেই দেখা যাচ্ছে সেই কুখ্যাত জায়গা ফাঁসির মঞ্চ। সেখানে এখন দেখতে যাব।
আমি এখন ঠিক ফাঁসি মঞ্চের সামনেই দাঁড়িয়ে আছি। এখানেই ফাঁসি দেওয়া হতো। পাশে যে কাঁচ দিয়ে ঘেরা, এখান থেকেই দেহ বার করে নিয়ে এসে পাশেই একটি ঘর ছিল, এখানে পরীক্ষা করা হতো।
শহীদদের তালিকা, কত বড় বড় স্বাধীনতা সংগ্রামী শহীদ হয়েছে তার মধ্যে কানাইলাল দাসগুপ্ত, রঘুনাথ দাশগুপ্ত,
Alipore জেলখানার ফাঁসির মঞ্চে যে শহীদেরা তার জীবন আত্মত্যাগ করেছিলেন তাদের নাম এখানে খোদাই করা আছে।
উপরের ঘরগুলো হচ্ছে কারাকক্ষ, ওখানেও বন্দি করে রেখেছে আমাদের কত স্বাধীনতা সংগ্রামীকে। তার কিছু মূর্তি ওখানে রয়েছে, হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে না। আমি যদি উপরে যেতে পারি তাহলে আপনাদের অবশ্যই দেখার চেষ্টা করব। প্রবেশ করছি নির্জন কক্ষে। এখানেই মহান স্বাধীনতা সংগ্রামী দীনেশ গুপ্তকে আটকে রাখা হয়েছিল। অকথ্য অত্যাচার চালাতো যে কীভাবে, তার একটা প্রতিলিপি এখানে রেখে দেওয়া হয়েছে। আর সামনে যে কক্ষটা দেখতে পাচ্ছি, এখানেই বন্দী ছিলেন দীনেশ গুপ্ত, যিনি রাইটার্স বিল্ডিং আক্রমণ এবং ইন্সপেক্টর জেনারেল কর্নেল NS সিসপনকে হত্যার জন্য 1931 সালে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। আর এই সেল থেকে তিনি 92টি চিঠি নিজের আত্মীয় স্বজনকে লিখেছিলেন। চটিটা খুলে ভিতরে প্রবেশ করলাম। আজ এই কুটিরিটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু চিন্তা করুন সেই সময় কি পরিস্থিতি ছিল, কি ভয়ানক ছিল, ভাবলেই গা শিউরে ওঠে। আজ তোমাদের জন্যই আমরা স্বাধীন। মনে হয় এখানে কারোর সঙ্গে দেখা করার অনুমতি ছিল না, তাই হয়তো এই জায়গাটার নাম দিয়েছে নির্জন কক্ষ।
একটি জেলের কক্ষের মধ্যেই আছে। আমরা এখানে ভিতরে ঢুকে অনুভব করার চেষ্টা করছি যে সেই সময়টা কীরকম ছিল। এই আমি এখানে এখন বসে আছি।
এখন আমরা চলে এসেছি প্রিজন অফ আন্দামান কক্ষের সামনে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, যেখানে সেলুলার জেল আছে, সেই সেলুলার জেলের প্রতিলিপি এই কক্ষের মধ্যে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বিশাল বড় একটা জেল যে দ্বীপপুঞ্জে তৈরি হয়েছিল শুধুমাত্র ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী তাদেরকে বন্দি করে রাখার জন্য, অকথ্য অত্যাচার চালানোর জন্য, যাতে তাদের মেরুদণ্ড ভেঙে যায়, তারা যেন দেশের জন্য আর কোনো চিন্তা না করতে পারে।
এখানে আসলে তোমরা দেখতে পাবে সে সময় স্বাধীনতা সংগ্রামীদের কীভাবে অত্যাচার করত ব্রিটিশরা, কত জ্বালা এবং নির্যাতন দেওয়া হতো, কীভাবে তারা জীবন কাটাতো, কি খেত, কি পোশাক ছিল তাদের, কত ঘন্টা কাজ করতে হতো, সমস্ত কিছু এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এখন আমি যেখানে যাচ্ছি সেখানে দেখাবো বন্দীদের কিভাবে নির্যাতন করা হতো সেলের ভিতর। কৃত্রিম উপায়ে বা পুতুল দিয়ে এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে। এখানে যেমন দেখাচ্ছে এক ব্রিটিশ সৈনিকদের কিভাবে চাবুক দিয়ে পিটাচ্ছে, সময় দেখে চুল কাটানো হচ্ছে। এছাড়া একটি ঘরের মধ্যে গিজগিজ করছে বন্দীদের সংখ্যা। কি প্রতিকূল পরিবেশের মধ্যে তাদের এখানে থাকতে হতো, কি অকথ্য অত্যাচার তাদের উপর করা হতো। এখানে আসলে নজরুল কক্ষ অবশ্যই দেখে আসবেন, খুব ভালো লাগবে। চলুন দেখে আসি।
ঘুরতে ঘুরতে এখানে চোখে পড়ে গেল সেন্ট্রাল জেলের ছাপাখানা, বহু পুরনো। একটু ভিতরে গিয়ে দেখি তো কীরকম পরিস্থিতি। আলিপুর সংশোধনাগারের ভিতরে অবস্থিত মুদ্রণ ভবনটি ভারতের প্রাচীনতম ছাপাগুলোর মধ্যে অন্যতম। 1857 সালে এটা তৈরি হয়েছিল। বাবা, ভিতরটার অবস্থা চট করে কেউ আসে না, আমি দেখলাম তাই ভিডিওটা তুলে দিচ্ছি। পুরনো সব নথিপত্র দেখতে পাচ্ছি ওখানে পড়ে রয়েছে। কি জানি রাত্রিবেলা এখানে ভূত পেট ঘোরাঘুরি করে কিনা তাও জানি না। বাবা, সেই সময়কার দিন। Alipore Jail Kolkata এই সংগ্রহশালায় ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমি এইভাবে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব, চেষ্টা করব আপনাদের কাছে আরও কিছু তথ্য সংগ্রহ করে আপনার কাছে দেওয়ার। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।